বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, হতাশার সাথে তিনি দেখেন নির্বাচন যেন পিছিয়ে যায় না হয়, সেই অপচেষ্টা চালাচ্ছে কোনো কোনো রাজনৈতিক দল। এটা অত্যন্ত দুঃখজনক। এদিকে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, যতই সংস্কার হোক সবচেয়ে বেশি দরকার মানসিক সংস্কার, নইলে কোনো সংস্কারই কাজে আসবে না। আহমেদ সারোয়ারের রিপোর্ট।
তাকে দেখেছেন, তার একটি চ্যাপ্টার আছে।
বৃহস্পতিবার রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কর্মময় জীবনের উপর সংকলিত গ্রন্থ মহাকালের মহানায়কের মোড়ক উন্মোচন করা হয়। এতে বিএনপি মহাসচিব বলেন, মানুষকে আকর্ষণ করার অসাধারণ ক্ষমতা ছিল শহীদ জিয়ার। জাতি গঠনে তিনি কাজ করেছেন, তাকে মুছে ফেলতে চেয়েছিল আওয়ামী লীগ। তিনি বলেন, যাকে ইতিহাস ধারণ করে শাসক গোষ্ঠী চাইলেও তাকে মুছতে পারে না। বিএনপি মহাসচিব বলেন, আজকে এমন একটি সময় পার করছেন যখন ফ্যাসিস্টের পাল্লায় পড়ে সবকিছু তছনছ হয়ে গেছে।
কিন্তু হতাশার সঙ্গে লক্ষ্য করি যে কোনো কোনো রাজনৈতিক দল নির্বাচন যেন পিছিয়ে যায়, নির্বাচন যেন সঠিক সময় না হয় তার চেষ্টা করছেন। এটা ঠিক হচ্ছে না, কারণ এখন যেটা দরকার অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে একটা রাজনৈতিক সরকার দরকার। এমনভাবে কথা বলা হয় যে বিএনপি একটা ভিলেন, কিছু কিছু লোক বলার চেষ্টা করেন, আমি বিস্মিত হই। বাংলাদেশে যা কিছু ভালো হয়েছে সব বিএনপির হাত দিয়ে হয়েছে, জিয়াউর রহমানের হাত দিয়ে হয়েছে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত দিয়ে হয়েছে।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে 24 উত্তর বাংলাদেশে তারুণ্যের ভাবনায় শিক্ষা ও কর্মসংস্থান বিষয়ে এক সেমিনারে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, 24-এর গণ অভ্যুত্থানের প্রধান শিক্ষা হচ্ছে পরিবর্তন। রাষ্ট্র কোনো আবেগ দিয়ে চলে না, রাষ্ট্র চলে আইন কানুন ও বিধিবিধান দিয়ে।
দুটি রাজনৈতিক দল ছাড়া বাকি সবাই রাজনৈতিক দল এই বিষয়ে একমত হয়েছে এবং তারা সনদে স্বাক্ষরও করেছে। একটা রাজনৈতিক দল এখন স্বাক্ষর করার জন্য সুযোগ খুঁজছে এবং তাদের কিছু দাবি দাওয়া আছে, হয়তো তাদের দাবি দেওয়ার বিষয়ে একটা যৌক্তিক সমাধানও আসবে। আমরা ঐক্যমত্য কমিশনে আইনি সংস্কার, সাংবিধানিক সংস্কার নিয়ে কথা বলছি। যত সংস্কারই আমরা করি না কেন, জাতীয় ভিত্তিতে যদি আমাদের মানসিক সংস্কার না হয়, সেই আইনি ভিত্তিকে আমরা বাস্তব রূপ দিতে পারবো না।
সালাউদ্দিন আহমেদ বলেন, জনগণ রায় দিলে কাগজে আদেশ প্রজ্ঞাপন খুব একটা গুরুত্ব বহন করে না।
যেহেতু পরিবর্তন।
আহমেদ সরোয়ার, বাংলাভিশন, ঢাকা।